এই ভিডিওতে দেখা যাচ্ছে একটা মৌমাছি কত সুন্দর করে মধু সংগ্রহ করতেছে। আমরা মূলত মৌচাক থেকে যে মধু সংগ্রহ করি তা মৌমাছির সঞ্চয় করা মধু। একটা মৌমাছি তার জীবনে গড়ে আধা চামচের মতো মধু সংগ্রহ করতে পারে। 500 গ্রাম মধু সংগ্রহ করতে 20 লক্ষ ফুলের দরকার হয় এবং এই মধু তৈরি করতে মৌমাছির ভ্রমণ করতে হয় প্রায় 90,000 কিলোমিটার। মৌমাছিরা নিজেদের খাদ্য হিসেবে মধু ফুল থেকে ফুলে ঘুরে ঘুরে সংগ্রহ করে। ফুলের মধ্যে এক প্রকার তরল পদার্থ থাকে যার নাম নেকটার। মৌমাছিরা ফুল থেকে এই নেকটার প্রথমে নিজেরা পান করে এবং তাদের দেহের মধুর থলি করে মৌচাকে নিয়ে যায়। মৌচাকে আনার পর ফুলের নেকটারে যে চিনি বা শর্করা থাকে তা বিক্রিয়া শুরু করে। এর ভেতরে যে পানিকণা থাকে তা বাষ্পে পরিণত হয়ে বেরিয়ে যায়। এর ফলে মৌচাকের মধু অনেকদিন পর্যন্ত ভালো থাকে।